নমস্কার বন্ধুরা, আজকে হবে আমাদের ছুটির রেসিপি। হ্যাঁ, ছুটির রেসিপি, এগুলোকে বলা হয় 12 মাসা ছুটি। এগুলো যদি আপনাদের কাছে থাকে তাহলে খুব একটি সুস্বাদু খাবার তৈরি হবে। এবং সবজি দেখুন, এগুলোকে সর্বপ্রথম ভিজিয়ে আপনাদেরকে এইভাবে ছিলে নিতে হবে হাতে করে। দেখুন, এইভাবে ছিলে নিলেন, জলে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে ছিলে নেওয়ার পর ঠিক এইভাবে দাঁড়াবে। এটা করার পর আপনারা এই যে আলুগুলো আছে, আলুগুলোকে এই সাইজের মতন কেটে নেবেন পিস পিস করে, যাতে দেখতে খুব সুন্দর হয়। হ্যাঁ, যা খাবার করবেন আপনারা টাটকা করবেন, যাতে খেতে খুব সুস্বাদু হয়। এরপরে আপনারা যা করবেন, এই যে পেঁয়াজগুলোকে ভালোভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পর একটা আমরা টমেটো কেটে নিয়েছি এবং নিজ হাতে এটা মশলা তৈরি করা হয়েছে।
এটা গোটা জিরে।
এগুলো তৈরি করার পর এটাকে বলা হয় কি, এটাকে বলা হয় জিরে।
জিরে।
এবার আমরা কড়াইয়ে জিরা দিয়ে দিব। বাপরে বাপ, হালকা জিরা দিয়ে দিলাম তেলে। এরপরে চলে আসবে পেঁয়াজ। দেখুন পেঁয়াজ এলো। এরপরে হালকা নড়াচড়া করবেন। দেখুন নড়াচড়া হচ্ছে। হালকা নাড়াচাড়া করার পর যখন লাল রঙের হয়ে আসবে, তারপর আপনারা দেখুন আমাদের লাল হয়ে গেছে। এরপরে আমরা মশলা দিয়ে দেব। এই যে মশলা কুটো আমরা এবার দিয়ে দিলাম। এরপরে হালকা নাড়াচাড়া আবার শুরু করে দেব। দেখুন তেল ছুটছে, হালকা নাড়াচাড়া হয়ে গেল। এরপরে চলে আসবে হলুদ। হলুদ গুঁড়ো আপনারা দিয়ে দিবেন। এই যে হলুদ, হলুদ গুঁড়োটা আমরা দিচ্ছি। এরপরে নাড়াচাড়া শুরু আবার। মশলাটাকে ভালোভাবে করবেন যাতে খুব সুস্বাদু এবং টেস্ট হয়। এরপরে চলে আসবে টমেটো। স্বাদ বাড়ানোর জন্য আমরা টমেটো দিয়ে দিলাম। এরপরে পুনরায় সেই নড়াচড়া শুরু করে দেব, যাতে খুব সুস্বাদু একটা মশলা তৈরি হয়ে আসে। দেখুন, এরপরে চলে আসবে হালকা লবণ। আপনার রান্নাদার অনুযায়ী, সবজি অনুযায়ী আপনি দেবেন মশলা। দেখুন লবণ চলে এলো। এরপরে হালকা আবার নাড়াচাড়া শুরু করে দেবেন। এবার আপনারা জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো দিয়ে দিবেন, এবং থাকলে আপনাদের যদি বাড়ির তৈরি কোনো মশলা থাকে তাহলে দিয়ে দেবেন হালকা করে।
এরপরে হালকা একটু জল দেবেন যাতে না লেগে যায় কড়াইয়ে। দেখুন, এই দেখুন, হালকা এভাবে নড়াচড়া আপনারা শুরু করে দেবেন যাতে মশলার কালার ফিরে আসে। দেখুন, মনে হচ্ছে না যে মাংসর মতন মশলা একটি তৈরি হয়ে গেল। এরপরে আপনারা, আমরা যেহেতু নিরামিষ রান্না করছি, সরি আমরা আজকে কাঁচা সবজি রান্না করছি, তাই সেই জন্য ছুটিটা আমরা এভাবে দিয়ে দিলাম। এরপরে চলে আসবে আলু। আলু চলে এলো। সব কিছু আমরা কাঁচা কাঁচা আজকে করছি, যে কারণে ভাজলাম না। স্বাদ বাড়ানোর জন্য আমরা আজকে কোনো সবজি ভাজলাম না, কারণ তেলে ক্ষতি করছে বলে। দেখুন, এভাবে কষাকষি শুরু করে দেন আপনারা। এভাবে মোটামুটি 1 মিনিট আপনারা যদি নাড়াচাড়া করেন তাহলে এইরকম হয়ে দাঁড়াবে। দেখুন, খুব সুস্বাদু একটি রেসিপি, যেটি মাংসর মতো খেতে লাগবে, অথচ মাংস না। এটাকে বলা হয় ছুটি টমেটো আলুর রেসিপি। দেখুন, এরপরে এটিকে আপনি সিদ্ধ করার জন্য হালকা পরিমাণ জল দিয়ে দিবেন, আপনারা যেরকম ঝোল খাবেন। দেখুন, জল দিয়ে দিলেন। এবার জল দেওয়ার পরে আপনারা খানিকটা নড়াচড়া করে রেখে দেবেন, পুরো মিনিট এইভাবে রেখে দেবেন। জলটা হালকা যখন আপনার শুকিয়ে যাবে, অর্থাৎ ঝোল যখন মাংসর মতো পরিণত হবে তখন নামাবেন। আপনারা এভাবে দেখতে থাকুন, আমরা প্রসেসটা দেখাচ্ছি পুনরায়। দেখুন, এবার কিন্তু আমাদের রান্নাটাই প্রায় কমপ্লিট হয়ে এসেছে। দেখুন, এগুলো হচ্ছে গ্রামীণ সুস্বাদু খাবার। এরপরে আমরা নামিয়ে নেব। দেখুন, এবার আমরা তরকারিটা নামিয়ে নিচ্ছি। দেখুন, সিদ্ধ হয়েছে কিনা আমরা চেক করলাম, সিদ্ধ কিন্তু আমাদের হয়ে গেছে। এবার আমরা নামিয়ে ফেলবো। দেখুন, এই দেখুন, আমরা এবার নামিয়ে ফেললাম। আমাদের খাবার কিন্তু রেডি। দেখুন, খুব সুস্বাদু একটি খাবার। আপনারা এইভাবে শুরু করবেন এবং এইভাবে শেষ করবেন। দেখুন, এটা হচ্ছে গ্রামের একটি সুস্বাদু খাবার। তাই আমাদের রান্না আজকে এই মুহূর্তে কমপ্লিট। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।